আমার সাথে সবসময় এমন করে কিছু কিনে দাও না।
আরে চলো চলো, দিবনে, এখন ঠান্ডা হও।
আমি বাইকে উঠবো না।
এটা বেস্ট না ওইটা বেস্ট?
এইটা বেস্ট।
বুঝতেছো না বিষয়টা।
না না, এইটাই বেস্ট।
চলো এই বাসায় চলো।
না না,
আরে উঠো উঠো।
দাঁড়াও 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 না, দাঁড়াও দাঁড়াও, একটু নামো।
কি হয়েছে? আবার কেন দাঁড়াবো? চলো ঘুরে আসি। কি হয়েছে? নামবো কেন?
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো না।
কি হয়েছে?
আরে বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আরে টান, দাঁড়াও দাঁড়াও, টানতেছো কেন? কি হয়েছে? কি হয়েছে?
এই দেখো, এই স্কুটিটা সুন্দর না?
হ্যাঁ স্কুটিটা সুন্দর তো, তো কি হয়েছে?
আচ্ছা, এটা কার গাড়ি?
কার গাড়ি আমি তো জানি না, এখানে রাখা, আমরা জানি নাকি কার গাড়ি।
এটা অনেক সুন্দর। আমাকে এমন একটা স্কুটি কিনে দেবা?
তুমি স্কুটি চালাইতে পারবা না, তোমার কিনে দেওয়া যাবে না।
আমি পারবো তো।
আরে না,
আরে না, এটা পারবো আমি। তুমি আমাকে শিখাই দিবা আমাকে একটা।
শিখাই দিব না। আমার ওই বাইকটা আছে না, ওই বাইকটা আছে না আমার।
না না না, ওটা না, আমাকে স্কুটি কিনে দাও। শোনো, আমি স্কুটি চালাবো, তুমি পাশাপাশি R15 চালাবা, খুবই ভালো লাগবে।
এখন আমার কাছে টাকা নাই, তোমার বুঝতে হবে।
কিনে দাও না।
আরে ওইটা দিয়ে শিখাবো।
আরে না, আমি স্কুটি চালাবো।
আরে এটা থেকে ওইটা বেশি দামি, তুমি বুঝতেছো না।
না না, R15 বাদ, আমার এমন একটা স্কুটি লাগবে।
এটা কোনো কথা না, তুমি বোঝার চেষ্টা করো।
না না, তুমি তুমি কিনে দিবা না? না, আমার এই দেখো। আচ্ছা উঠবো, পড়ে যাবো না তো?
উঠো,
এই কার বাইক? সো কেউ যদি বকা দেয়। আরে এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
বকা দিবে তো। আচ্ছা পরের গাড়ি সোজা করে ফেলছো। আল্লাহ আল্লাহ আল্লাহ, নামো নামো নামো, রাখো।
আমাকে এমন একটা গাড়ি কিনে দাও না।
পরের গাড়ি সোজা করতেছে, এসে বকা দিবে, নামো।
না, এমন একটা গাড়ি কিনে দাও। তুমি আছো তো, এমন একটা গাড়ি লাগবে আমার, আমি জানি না কিছু।
আচ্ছা দিব নে, কয়টা দিন যাক, আমি দিব নে।
কবে দিবা? না, আমার এমন একটা স্কুটি লাগবে।
আচ্ছা কিনে দিব, দিব নে। এমন করো কেন বাইরে আসলে আমার সাথে?
না, তুমি তুমি কিনে দিবা না, তার মানে আমি বুঝছি।
আচ্ছা দিব, আমি ওইটা দিয়ে শিখাবো আপাতত।
না না, আমি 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 এটা স্কুটি কিনে দিবা, স্কুটি দিয়েই চালানো শিখবো, স্কুটি চালাবো।
হ্যাঁ তুমি এখনো চালাইতে পারো? তুমি যে স্কুটি কিনবা, পড়ে যে স্কুটি নষ্ট হয়ে যাবে।
স্কুটি চালানো একদম সহজ। না না, স্কুটি নষ্ট হোক, তুমি কিনে দিবা কিনা বলো।
আচ্ছা দিব নে, পরে পরে, এখন চলো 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 চলো।
না না, তুমি আমার সাথে সবসময় এমন করে কিছু কিনে দাও না।
আরে চলো চলো, দিব নে, এখন ঠান্ডা হও,
আমি বাইকে উঠবো না। এটা তো আমার বাইক ভালো, তুমি বাইক R15 বিক্রি করে দিয়ে স্কুটি কিনো।
চলো। 5 লাখ টাকার বাইক বিক্রি করে কেউ ওই কিনে?
হ্যাঁ, না না, তুমি এটা বিক্রি করে দিয়ে স্কুটি কিনো, তাহলে আরো বেশি ভালো হবে।
হ্যাঁ
তাইলে তোমার সাথে ঘুরবো, না হলে তোমার সাথে ঘুরবো না।
এইটা বেশি বেশি হয়ে যাইতেছে। চলো কিনে দিব না, আমি কিনে দিব না, চলো চলো চলো।
সত্যি তো? এ দেখো, তুমি R15 চালাবা, পাশাপাশি আমি স্কুটি চালাবো, এটা আরো ভালো লাগবে না বলো?
আরে বাবা রে, হ্যাঁ ভালো লাগবে তো। এই বাইরে এসে জেদ করে কে?
তাহলে
বাইরে এসে জেদ কেন শুরু করছো?
তুমি আমাকে বকা দিতেছো, চলো নিব না আমি।
দিব নে পরে।
সত্যি তো?
হ্যাঁ দিব নে।
মনে থাকে জানি, আমি তোমাকে প্রতিদিন মনে করাই দিব। কবে কিনে দিবা?
তোমারে কি করবো জানো? বাসায় যে কি করবো জানো? মেসেঞ্জারে টুকুস করে ব্লক করে রাখবো, যাতে মনে করাইতে না পারো। ফোন দিয়ে দিতে আর বারবার মনে করাইতে পারবা না, নাম্বার ব্লক করে রাখবো।
আমি নাম্বারে ফোন দিব, হোয়াটসঅ্যাপে ফোন দিব।
এ কি অশান্তি। আচ্ছা চলো পরে দেখবো না, বাইরে আসলে অশান্তি।
কিনে দিবা কিন্তু, কিনে দিবা কিন্তু।
ওঠো তো। আচ্ছা দিব না, ওঠো।
আজান দিতেছে, তোমার সাথে এখন ঝামেলা করার সময় নাই, বুঝছো? চলো বাসায় চলো। কি হয়েছে?
এই শোনো না, দেখো না, কিনে দাও না,
কি হয়েছে? আবার ওইখানে কেন তুমি?
কিনে দাও।
আরে আল্লাহ রে।
আমি তো একটা মাত্রই দেখো, আমাকে খুবই ভালো লাগছে।
আচ্ছা এইটা বেস্ট নাকি ওইটা বেস্ট বলো তো?
এইটা বেশ।
তুমি তো এখন শখে শখে বলতেছো যে ওইটা বেস্ট, এখন আবেগে ধরছো তোমারে।
না, তুমি R15 বিক্রি করে দিয়ে তুমি স্কুটি কিনে দিবা।
আচ্ছা দিবনে।
তুমি স্কুটি চালাবা।
আচ্ছা তুমি এই দেখো, এই অ্যাঙ্গেল থেকে দেখো, এইটা বেস্ট না ওইটা বেস্ট?
এইটা বেশ।
বুঝতেছো না বিষয়টা।
না না, এইটাই বেশ।
চলো এই বাসায় চলো।
না না, কিনে দাও না।
আরে উঠো উঠো উঠো, দেখো দেখো জান না আমার, উঠো উঠো দেখো।
আচ্ছা তুমি উঠে দেখো কি সুন্দর মানাচ্ছে আমাকে স্কুটি।
হ্যাঁ মানাবে, বাসায় নিয়ে যদি রেখে দিই, বাইরে আর না বের করি তাহলে আরো বেশি মানাবে। ওঠো উঠো উঠো উঠো।
এটা মনে থাকবে আমার।
স্কুটি তুই আমার খুব ভোগ দিলি আজকে, মনে থাকবে আমারও।
কিনে দিবা?
হ্যাঁ দিব নে। পোলাপান আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর এর বাসায় ফিরে আসতে হবে তাড়াতাড়ি, না হলে আমার মাথা পাগল করে দিবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বাড়িতে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।